খেলায় যদি দুইটি দল সম সম পয়েন্টে অবস্থান করেন তাহলে কমিটি সিদ্ধান্ত নেবেন। নানা নাতি দলের নানা নাতি দলের ঝোপের অনেকটা কাছে পাতা অবস্থান করছে, তো আমরা দেখি যে পাতাকে তারা বশীকরণে নিয়ে আসতে পারেন কিনা। আমরা খেয়াল রাখবো যে চারজন কবিরাজের বেশি কবিরাজ আছে কিনা, ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করবো। আর যারা সাধারণ আর যারা সাধারণ দর্শক রয়েছেন, সাধারণ দর্শক কেউ মাঠে প্রবেশ করবেন না।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
আমি সাধারণ দর্শকদের অনুরোধ করছি, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। কবিরাজ যারা রয়েছেন, কবিরাজ যারা রয়েছেন, কবিরাজ যারা রয়েছেন আপনারা পাতাকে স্পর্শ করবেন না। কবিরাজ যারা রয়েছেন আপনারা পাতাকে স্পর্শ করবেন না। কবিরাজ যারা রয়েছেন আপনারা পাতাকে স্পর্শ করবেন না। দর্শক ভাই আপনারা একটু দূরে থাকেন, দর্শক ভাই আপনারা একটু দূরে থাকেন। দর্শক ভাইদের আমি অনুরোধ জানাচ্ছি আপনারা একটু ফাঁকে থাকেন। ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি ধূপের আশপাশ পরিষ্কার করে দেওয়ার জন্য, ধূপের আশপাশ মানুষের চাপ কমানোর জন্য, ধূপের আশপাশ মানুষের চাপ কমানোর জন্য আমি ভলান্টিয়ারদের অনুরোধ জানাচ্ছি। মাঠে কোনো মাঠে কোনো দর্শক এখন পর্যন্ত এখন পর্যন্ত আমার মনে হচ্ছে এইমাত্র নানা নাতি গ্রুপ নানা নাতি গ্রুপ তারা পাতাকে বশীকরণ করেছে। নানা নাতি গ্রুপ পাতাকে বশীকরণ।
সবার সহযোগিতা নিয়ে আজকে আমাদের এই খেলাটা পরিচালনা করেছি।
আগামী বছরও এখানে পাতা খেলা হয়েছে, এবছরও হলো, ইনশাল্লাহ আগামী বছরও আমাদের এখানে আরো বড় আকারের পরিসরে আমরা পাতা খেলা অবশ্যই আমরা চেষ্টা করব আবার মানুষকে আমরা বিনোদন দেওয়ার জন্য।
তবে এই পাতা খেলায় শেষ খেলা না, কঞ্চিপাড়ার ঐতিহ্যবাহী পাতা খেলা আমার এলাকায়, আমার নাম স্বপন, তোমরা আমাকে চেনো। গরু দিয়ে পাতা খেলা আছে, অবশ্যই হবে। কঞ্চিপাড়ার পাতা খেলা শেষ হলে আমার এলাকার পাতা খেলা দেখার জন্য সবাইকে সবাইকে দাওয়াত দিলাম। আমি
ঘোষণা করছি যারা প্রথম থেকে তৃতীয় স্থানের অধিকারী হয়েছেন, তো প্রথমে আমি ঘোষণা করব যিনি তৃতীয় স্থান অধিকার করেছেন আজকে সুভাষ সাঘাটা, তিনি দুই পয়েন্ট পেয়ে আজকের এই পাতা খেলায় তৃতীয় স্থান অধিকার করেছেন। সুভাষের পক্ষে তৃতীয় স্থান অধিকারকারী তার পুরস্কার গ্রহণ করছেন।
দ্বিতীয় স্থান অধিকারকারী একটি বাটন হ্যান্ডসেট মোবাইল গ্রহণ করছেন, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবারে সংগ্রহ করেছেন, তারা পাঁচ পয়েন্ট সংগ্রহ করে আজকের এই পাতা খেলার প্রথম স্থান অধিকার করেছেন। আর প্রথম পুরস্কার হিসেবে রয়েছে আজকের এই চব্বিশ ইঞ্চি একটি এলইডি টিভি। প্রথম স্থান যারা অধিকার করেছেন নানামতি গ্রুপ, তারা পাচ্ছেন একটি চব্বিশ ইঞ্চি এলইডি টিভি। তারা প্রথম স্থান অধিকার করেছেন নানামতি গ্রুপ, তারা প্রথম পুরস্কার গ্রহণ করছেন। পুরস্কার বিতরণ করছেন জনাব মোহাম্মদ সুমন মিয়া, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ ফুলছড়ি উপজেলা শাখা। আপনারা আবারও আগামী দিনে প্রত্যাশা থাকবে, সহযোগিতা করবেন, আমরা যেন পুনরায় আবারও আগামী বছর পাতা খেলা একই জায়গায় একই মাঠে দিতে পারি।